এখন যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, আজকের মালগুলা একেবারে কোম্পানি, শুধু আজকে না, যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের second hand sound system ও লাইটিংয়ের মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি। আজকে একেবারে কম দামে, যেই সাব বেচি 80,000 টাকা, আজকে সেই সাব বিক্রি করতেছি আপনাদের মাঝে মাত্র মাত্র 42,000 টাকা। ভিডিওটা না টাইনা আজকে মনোযোগ দিয়ে দেখুন। যারা ভিডিও দেখার সাথে সাথে like, comment, share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আজকে যারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন, তাদের জন্য স্পেশাল রেটে এই মালগুলা বিক্রি করা হবে। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত আমার সাথে আপনারা মোবাইলে কথা বলতে পারবেন। ভিডিওর ভিতরে এখন যে এক পেয়ার আপনারা লাল কালার রেড ঠান্ডা দেখতে পারতেছেন, এটা হলো 4 inch voice coil 33 ST high. এটা হাইটা আপনার ব্যবহার করা হয়েছে অরিজিনাল কেট্টিনের হাই, অরিজিনাল কেট্টিনের হাই, যা লাখ টাকা দিলেও আপনারা মার্কেটে আপনারা এগুলি পাইবেন না, যা একমাত্র কোম্পানি থেকে আসে। 4 inch voice coil 33 ST high. এই যে মনে করেন ঠান্ডার পার্টটা যে কোনো এক প্রোগ্রামের ভিতরে লাগাইবেন, দুই কথা কোনো মারপুতে কইতে পারবো না। যেরকম ওজন, যেরকম বাজনা, ওইরকম সব কিছুর ভিতরে পারফেক্ট। এরকম এক জোড়া ঠান্ডার পার্ট যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার 80 থেকে 70 হাজার টাকা খরচা পড়ে। আমার কাছ থেকে যদি নেন, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 46,000 টাকা। চারটা স্পিকার থেকে একটা স্পিকারও মনে করেন এখনও কাটে নাই, একবারে মনে করেন নতুন, মাত্র 46,000 টাকা হইলে। কারণ আমি এরকম বডি বিক্রি করতেছি অ্যাভেলেবেল বানায় 30,000 টাকা। আজকে আপনারা মাত্র 46,000 টাকা হইলে নতুন কোয়ালিটির মনে করেন ঠান্ডার পার্ট মাল পাই যেতেছেন মাত্র 46,000 টাকা। ভিডিওটা আপনারা আজকে দেখতে থাকুন। এই ঠান্ডার পাটের বডি সব জায়গায় বিক্রি করতেছে আপনার 50,000 টাকা, আর আমি এরকম বডি বিক্রি করি 30,000 টাকা। আর এগুলোর ভিতরে অরিজিনাল স্পিকার লাগায় মাল কমপ্লিট কইরা তারপরে বিক্রি করতেছি 46,000 টাকা। আপনারা আইসা একটু বাজনা শুনে তারপর আপনারা বিবেচনা করে দেখবেন দুই পয়সা ভাড়া মারতে পারবেন কিনা। এই যে দেখতেছেন এক পেয়ার সাব, আপনার দোকানে যত পেয়ার মাল থাকুক না কেন, যদি সাব না থাকে তাহলে আপনার দোকানের কোনো সম্মান নাই। এই সাবটার কাজ কি? কনসার্টের ভিতরে মাটিটা শুদ্ধ কাঁপায় ফেলায়। অনেকবারে কল দেয়, বলে, "পিয়াস ভাই, অল্প বাজেটের ভিতরে মাল দেন।" আপনার বাজেট যদি অল্প হয়ে থাকে, আমার কিনা যদি বেশি হয়ে থাকে, ভালো জিনিস আপনাকে কিভাবে কম দিই? তারপর আজকে যেতটুকু পারছি, এক বড় দোকান কিনা ফেলাইছিলাম, এরকম একটা মনে কর 9-6 মাল পইরা গেছে গা। এর জন্য আজকে আপনাদের মাঝে একেবারে কম দামে দিব। এটা স্টিকার লাগাইছে জ্যাকডিনের, কিন্তু এটা মূলত হলো আপনার আরসিএফ এর সাব। এটা আরসিএফ এর সাব, এটা আপনার অরিজিনাল বডি না, এটা আমাদের বাংলাদেশের বডি। এটা আপনার যে স্পিকার আছে হলো অরিজিনাল RCF এর স্পিকার ব্যবহার করা হয়েছে, অরিজিনাল 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কল, ডাবল মনে করেন স্পাইডার, ডাবল কয়েল, সব কিছু মনে করেন গেলে ডাবল, কথা বুঝতে পারছেন? এইটা মনে করেন এইটা অরিজিনাল বডির ভিতরে ছিল, সে বডিটা ভাঙ্গা যাওয়ানে তখন সে ভাইয়ে হাতের কাজ জানে, এটা অরিজিনাল ক্যাটাগরির মতো সে নিজের হাতে মনে করেন বানাইছে। কি বুঝতে পারবো না যেটা আমাদের মনে করেন হাতে বানান না মাল, একেবারে অরিজিনাল মতো ফিনিশিং। আপনারা আইসা দেখে লয়ে যাবেন। এরকম একটা সাব ইউটিউবে ফেসবুকে এরকম বাংলাদেশের সাব মানুষে বিক্রি করতেছে 50, 55। আমার কাছ থেকে যদি নেন কেউ কোনো দামাদামি করবে না, একদম 42,000 টাকা। চারটা RCF এর অরিজিনাল স্পিকারের দাম কত? একদম 42,000 টাকা। একেবারে মনে করেন জেন্টসের কাভার পাই যেতেছেন, সাথে মনে করেন জেন্টসের কাভার সাথে পট্টি মুট্টি সব কিছু দশ, একেবারে নতুন জ্যাকেট মাত্র 42,000 টাকা হইলে এরকম লাখ টাকার জিনিস আমার কাছে পাইতেছেন। এই সাপটা আমার কাছ থেকে নিয়ে যে ভাইয়েরা আপনাদের এলাকার ভিতরে লোড দিবেন তখন বুঝতে পারবেন না টাকার আন্দাজে সাপটার শক্তি অনেকটাই বেশি। ভাই চারটা RCF এর স্পিকার ভরা আছে, বি মডেলের, কথা বুঝতে পারছেন? আপনারা আইসা লোকেশনে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, মাত্র 42,000 টাকা হলে এগুলি 50,000 টাকা ভিডিও ছাড়তে পারতাম ভাই। চিন্তা করলাম কম দামে আনছি, 40,000 টাকা কিনা 42,000 টাকা আমার বিক্রি। এই জন্য বলতেছি আপনারা আইসা লোকেশনে মাত্র 42,000 টাকা হলে এরকম রাজকীয় একটা অরিজিনাল RCF এর সাব আপনারা নিতে পারবেন। অনেক ভাইরা কল দেয় বলে পিয়াস ভাই বানানো মাল চলবো না। আর আমি সারা বাংলাদেশে চলতেছে বানানো মাল দেয় বইরা খালি কারণ বানানো মাল চলবো না। একমাত্র তো আমি ব্র্যান্ডের মাল বিক্রি করি, মাঝে মাঝে এরকম কিছু মাল পইরা জায়গায় এই জন্য কম দাম দিতে পারি আপনাকে। এই যে দেখতেছেন এক পেয়ার ফুল ড্যান্স 4 inch voice call 4 4 STI স্যারের মাল, অরিজিনাল মনে করেন টুইটার হাই ফ্রেম ক্রসওভার আইসা দেখা তারপরে আপনারা নিয়ে যাবেন। এখন বলেন পিয়াস ভাই কি স্পিকার ভরা? ভাই RCF CR একই ব্র্যান্ড একই কোম্পানি, এটার ভিতরে আপনার RCF এর মতোই মনে করেন কোম্পানি এটা আমার কোনো পিছনে হ্যান্ডেল টেক লোক আমি সব মনে করেন দেখাই যাচ্ছি ভাই। এরকম পিছনের কাভারগুলো দেখা মনে করেন এগুলি মনে করেন চিনবেন যে কীভাবে অরিজিনাল হয়, এগুলি বারবার খুলে তো দেখানো মনে করেন সম্ভব না। আপনারা আইসা চেক করে তারপর লয়ে যাবেন। অরিজিনাল মনে করেন speaker 4 inch voice call 4 4 এরকম এক পেয়ার মাল স্টুডিয়াম থেকে কিনতে গেলে এখনও দাম পড়তেছে 1,30,000 টাকা। আর মালটা 1-1.5 বছর ব্যবহার করার কারণে আমি বিক্রি করতেছি একদম কেউ কোনো দামাদামি করবো না 50,000 টাকা। ভাই বানায়া কেন 45,000 টাকা দিয়ে সেকেন্ড মাল কিনবেন ভাই? আর কোম্পানির মাল পাই যেতেছেন গা 50,000 টাকা। আর এটার ফিল এটার বাজনা কোয়ালিটি তো আলাদা ভাই। তাহলে মানুষে বাংলা মাল দিয়ে মনে করেন ব্যবসা করতো, কথা বুঝতে পারছেন? এটা যদি নেন আমার কাছ থেকে একদম 50,000 টাকা। মালটা দেখতে যেরকম ফ্রেশ বাজেও সেরকমই ভাই। চারটা স্পিকার থেকে এখনও একটা স্পিকার মনে করেন কাটে নাই। আপনারা আইসা দেখা এই যে এখন দেখবেন পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখলে আপনারা মনে করেন বুঝতে পারবেন যে মালটা কিরকম। ভিডিওর ভিতরে শেয়ারের যে বক্সটা দেখছেন এটা হলো আপনার পিছনের ব্যাক সাইড, পিছনের আপনার ব্যাক সাইডে যে হাতা একেবারে ব্র্যান্ড নিউ মাল। মোবাইলের ভিডিওতে সম্পূর্ণ বোঝানো যায় না, জ্যাকেটের ভিতরে পরানো যেহেতু, আপনারা আইসা দেখা এরকম ব্র্যান্ড নিউ মালগুলো তারপরে নিয়ে যাবেন।
এই যে স্যারের বক্সটার পিছনের সিরিয়াল 215, সিরিয়াল 215। যাদের কাছে এই মালটা আছে তারা জানেন যে এই মালটা বাজে কিরকম। যাক, বেশি কথা বাড়ায় লাভ নাই, এরকম পিছনের টেক কয়টা খুইলা দেখামু, সবটির ভিতরে নাম লোকেশন আছে, কোনটা মনে করেন উঠে গেছে স্টিকার, কোনটা মনে করেন রইছে। এরকম মালটা যদি নিতে চান একেবারে কম দামে আমার কাছেই পাইবেন। যারা ব্যান্ড প্রোগ্রাম করেন, যারা কনসার্ট করেন, তারাই কিন্তু একমাত্র Q4-এর মর্মতা বুঝেন। এটা হলো অরিজিনাল আমেরিকান QW4। এটার স্পিকারের যে ম্যাগনেট, ম্যাগনেটের ভিতরে যে রাবার লাগানো আছে, ওইটা দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাব। এটা মার্কেটে এখন 1,40,000 টাকা দাবরায় বিক্রি করতে আছে, কথা বুঝতে পারছেন? আপনারা আইসা দেখে লয়ে যাবেন যে আসলে আমেরিকানের QW4 speaker মনে করেন আছে কিনা। ফাও কথায় মাল কিনি না, ফাও কথায় মাল বিক্রিও করি না। মাল শুধু আপনি দেখলে হইব না, যদি একটু বাজনা না শোনেন তাহলে বুঝতে পারবেন না। আমার কাছ থেকে যদি নেন, কোনো দামাদামি করবেন না। এটা আমার একটু কিনাটা মনে করেন একটু কম, এই জন্য কম দামে মনে করেন আপনাকে দিয়ে দিতেছি। কিন্তু ভাই সব মালই মনে করেন কিনা বেশি, তারপরে এই মালটার মনে করেন কিনা আমার একটু যে কোনো কারণে একটু মনে করেন কম হয়েছে। এটা যদি আমার কাছ থেকে নেন, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 46,000 টাকা, একদম 46,000 টাকা। ভাই, বানানো মাল আমি সারাদিন ইউটিউব ফেসবুকে দেখি 45 46 করে বিক্রি করতেছে, আর কোম্পানি মাল পাই যেতেছেন গা মাত্র 46,000 টাকা হলে। আপনারা যদি লোকেশনে আইসা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সাধারণ একটা ফোন দিয়ে ভিডিও করি ভাই, ভিডিও ইউটিউবে ছাড়ার পরে ডাউনলোড করার পরে ঘোলা হয়ে যায়, এই জন্য বাস্তব আইসা দেখতে পারবেন যে মালগুলো কতটুকু গর্জিয়াস। মাত্র 46,000 টাকা হইলে এই এক জোড়া কোম্পানির আমেরিকান QW4 আমার কাছ থেকে আপনারা কিনতে পারবেন। অনেক ভাইদের ধারণাই নাই যে আমেরিকান QW4, American JBL কারে বলে। এগুলি ভাই যদি জানতে হয়, বুঝতে হয়, এগুলি সব স্টেডিয়াম যাইতে হইব। যে কোনো মালই চায়নার ভিতরে উৎপাদন হয়, চায়নার থেকে উৎপাদন হয়ে সারা বাংলাদেশ মনে করেন ছড়ায়। কথা বুঝতে পারছেন? চায়না ছাড়া কোনোই আমাদের গতি নাই। এই যে দেখতেছেন এক পেয়ার বক্স, এটা হলো আপনার জ্যাকডিনি, 4 inch voice call 44 ST high, 4 inch voice call 44 ST high. এটা যদি আমার কাছ থেকে যদি কোনো ভাই নিতে চান, একেবারে ঈদ উপলক্ষে মাত্র মাত্র একদম 43,000 টাকা হলে আপনি নিতে পারবেন। একদম 43,000 টাকা হইলে RCF এর জ্যাকডিনি বক্স আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 43,000 টাকা জোড়া। কেউ কোনো দামাদামি করবেন না। আজকে যেহেতু আপনার রমজান শেষ, আমার কাছেও মাল শেষ, তারপর দুই একের ভিতরে মাল ঢুকবো। প্রতিটা রোজা আসলে কে কি বিক্রি করে তা কইতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে 12 মাস আমাকে ভালো রাখছে, ইনশাল্লাহ বাকি জনমটা আল্লাহ পাকে ভালো রাখবো। এই দাম হইলে আমার কাছে নিতে পারবে। 43,000 টাকা ভাড়া ভাই, কিছুদিন ভাড়া দিলেই টাকাটা উঠতে বেশি সময় লাগে না। এই জন্য চয়েস করবেন যে কোন মালটা নিলে আপনার প্রোগ্রামে নাম সুনাম কামায় আসতে পারবেন। মাত্র 43,000 টাকা হলে এরকম টনটনা বডির এক পেয়ার মাল পাই যেতেছেন গা মাত্র 43,000 টাকা হলে RCF এর জ্যাকডিনের মাল পাই যেতেছেন গা মাত্র 43,000 টাকা জোড়া। এখন যে সাপটা দেখতেছেন এটা কোনো অংশেই কম না, যাদের বাজেট কম, আজকে আপনাদের বাজেট থেকেও মনে করেন এইটার দাম কম। এই জন্যই বলবো ভিডিওটা না টাইনা ভিডিওটা মনোযোগ দেওয়া দেখতে থাকুন। এরকম এক পেয়ার সাব আপনার দোকানের ভাগ্য পরিবর্তন করে ফেলাইব। এটা হলো আপনার 18 inch speaker, 4 inch voice call. আইসা দেখে নিয়ে যাবেন। এই মালটা আমার কাছ থেকে মাগনা দামে কিনে নিয়ে যাবেন, মাইসের কাছে কইবেন 80,000 টাকা কিনে আনছি। এর জন্য আজকে ভিডিওটা না টাইনা মনোযোগ দেওয়া দেখতে থাকুন, বুঝতে পারবেন।
যারা আমার ইউটিউবে নতুন, আমার ইউটিউব চ্যানেল নাম হলো Md Juwel Hossan. আমার দোকানটা হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। যারা ব্যবসা করবেন, কয়েকটা ভিডিও দেখলে আপনাদের ধারণা হয়ে যাব। আমার কাছে আসবেন, বসবেন, কিছু উপদেশ নেবেন, তারপরে এই লাইন আপনারা করবেন। সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত আমার সাথে আপনারা মোবাইলে কথা বলতে পারবেন।